আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের দিন, ঈদের দিনে সবাইকে জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক। তো আজকে আমার আম্মু অনেক কিছুই তৈরি করেছে, নুডলস তৈরি করেছে, সেমাই তৈরি করেছে এবং এছাড়াও চটপটি তৈরি করেছে। আমরা ফুচকার জায়গায় নিমকি তৈরি করেছি, দেখুন। তো আজকে সবাই ঈদের নামাজ পড়তে যাবে, তাই আমার আম্মু তাড়াহুড়ো করে এগুলো করে ফেলেছে, আপনাদের সাথে দেখাতে ভুলে গিয়েছে। তো আমার আম্মু বলেছে আর কয়েকদিন পরে আপনাদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করবে। তো এখন আমি আপনাদের খেয়ে বলবো আমার আম্মুর হাতের রেসিপিগুলো কেমন হয়েছে। প্রথমে এই দেখুন নিমকি, প্রথমেই আমি নুডলসগুলো খেয়ে দেখাবো কেমন হয়েছে। তো এবার আমি খাবো। কি সুন্দর হয়েছে দেখেছেন? আমার আম্মু মুরগির মাংসের ছোট ছোট পিস করে নুডলসের ভিতরে দিয়েছে। আমি খাই, অনেক টেস্টি হয়েছে। দেখুন মুরগির মাংস। তো এখন আমি সেমাইটা খেয়ে বলবো। নুডলসটা কিন্তু অসাধারণ হয়েছে খেতে। সেমাই অনেক টেস্টি হয়েছে। আপনারাও বাসায় তৈরি করে দেখতে পারেন। আমার আম্মু পরবর্তীতে আপনাদের এই রেসিপিগুলো বানিয়ে দেখাবে। তো এখন আমি চটপটিটা খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। প্রথমে মটর ডালটা সেদ্ধ করে নিয়েছিল আমার আম্মু, অনেক কিছু দিয়েছে। তো এখন একটু মটর ডাল নিয়েছে সেদ্ধ করা, এখন একটু টক জল দিচ্ছে। এবার দিয়ে দিবে কুচি করা ডিম, কয়েকটা কাঁচামরিচ এবং পেঁয়াজ, উপর দিয়ে কিছু শসা দিবে। তো তৈরি হয়ে গেছে। এখন ফুচকার বদলে যে আমরা নিমকি তৈরি করেছিলাম ওইগুলো দিচ্ছে। এছাড়াও আমার আম্মু বাড়িতে একটা মশলা তৈরি করেছে, ওইটাও দিবে। প্রথমে আমরা একটু এভাবে খেয়ে দেখি, তারপর আমার আম্মু মশলা দিবে, তারপর মশলা দিয়ে খেয়ে খাবো। অনেক মজা হয়েছে খেতে, অনেক দারুণ হয়েছে। দেখুন, স্বাদটা অন্যরকমই হয়েছে। এখন আমার আম্মু ঘরে তৈরি করা মশলাটা দিয়ে দিল। এতে অনেক কিছুই দিয়েছে। আমার আম্মু যখন আপনাদের রেসিপিটা তৈরি করে দেখাবে তখন বলে দিবে। তো এখন আমি মশলা দিয়ে একটু মিক্স করে খেয়ে বলি। হুম, অনেক মজা হয়েছে। আপনাদের সাথে আজকে গরু মাংস রান্না এবং বিরিয়ানি রান্না দেখাবে। তো চটপটিটা খেতে অনেক অসাধারণ হয়েছে, অনেক টেস্টিও হয়েছে। তো আপনারাও বাড়িতে এগুলো ঈদের সময় বানিয়ে দেখতে পারেন।
তো এখন আমার আম্মু গরুর মাংসটা রান্না করবে। দেখুন গরুর মাংসগুলো নিয়ে নিয়েছে।
দেখুন আমরা মুরগির মাংস নিয়েছি, গরুর মাংস নিয়েছি। আমরা গরুর মাংসগুলো ঝাল রান্না করব, ঝোল রান্না করব আলু দিয়ে, আর বিরিয়ানি রান্না করব মুরগি দিয়ে। এখন প্রথমে আমরা তেল বসিয়ে দিয়েছি, দারচিনি এলাচি দিয়েছি, এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি। এতে আমরা গরুর মাংস বসাবো। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। দেখুন মুরগির মাংসগুলো দিয়ে আমরা বিরিয়ানি রান্না করব। এখন বিরিয়ানির জন্য আমরা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। তেলের মধ্যে একটু লবণ দিয়ে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখুন আমরা গরু মাংস বসানোর জন্য পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন লবণ দিচ্ছি। দেখুন আদা রসুন দিচ্ছি। আদা রসুনগুলো আমরা ভালো মতো তেলের মধ্যে ভেজে নিয়েছি, তাহলে আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন টমেটো দিচ্ছি, টমেটোগুলো একটু ভেজে নেব মশলার সাথে। এখন হলুদ দিয়ে দিলাম। এখন গুঁড়া মরিচ দিলাম। এখন মশলাগুলো একটু ভালো মতো কষিয়ে নেব। টক দই দিলাম একটু। টক দই দিলে মাংসের চেনটা অন্য সেন্টটা অন্যরকম হয়। একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া মিক্স করা দিয়ে দিলাম। একটু গরম মশলা গুঁড়া দিলাম। এগুলো মিক্স করে নেব, কষিয়ে নেব।
এখন একটু পানি দিয়ে মশলাগুলো ভালো মতো কষাবো। মশলা যত ভালো করে কষাবেন যে কোনো মাছ মাংস তত ভালো মজা হয়। এখন মশলাগুলো আমরা ভালো মতো কষিয়ে নেব। এখন গরু মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসগুলো আমরা মশলার মাঝে অনেকক্ষণ এরকম কতক্ষণ পর পর নেড়ে নেড়ে কষিয়ে নেব। সবটা তো দেখানো সম্ভব না, আপনারা এইভাবেই অনেকক্ষণ লাগাবেন, অন্তত আধা ঘন্টা এই মশলার মাঝে মাংসগুলো কষাবেন। যে কোনো মাছ মাংস মশলার মধ্যে ভালো মতো কষালে মজা হয়। এখন আমরা আলুগুলো একটু উল্টো পাল্টে নেড়ে দেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ঢাকনা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হবে। দেখুন আমরা মাংসগুলো ভালো মতন কষিয়ে নিচ্ছি, আর একটু কষাবো। দেখুন আলুগুলো আমরা লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা মুরগির মাংসগুলো কষিয়ে নেব। বিরিয়ানি রান্না করার জন্য আলাদা মুরগির মাংস কষিয়ে নেবেন, তাহলে অনেক স্বাদ হয়। এখন পেঁয়াজগুলো আমরা লাল লাল করে ভেজে নেব, কাঁচামরিচ পেঁয়াজ একসাথে। একটা দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি, এলাচ দারচিনি দিয়েছি। এখন আমরা রাঁধুনি বিরিয়ানি মশলাগুলো দিব। দেখুন আমরা পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন লবণ দিব, আদা রসুন দিব। দেখুন আদা রসুন দিয়েছি। এখন আদা রসুনগুলো আমরা তেলের মধ্যে একটু ভেজে নেব, তাহলে আদা রসুনের গন্ধ চলে যাবে।
দেখুন আদা রসুনগুলো ভেজে নিয়েছি। এখন একটু গুঁড়ো মরিচ দিয়ে দেব, আমরা এতে হলুদ দিব না। এখন আমরা বিরিয়ানি মশলাগুলো দিয়ে দেব। এখন বিরিয়ানি মশলাগুলো আমরা একটু তেলের মধ্যে ভেজে নেব। তারপরে আমরা টক দই দিয়ে দেব। টক দই দিয়ে একটু নেড়ে দিব। এখন আমরা মাংসগুলো দিয়ে একটু কষাবো মশলার সাথে। এখন একটু পানি দিয়ে আমরা আরেকবার কষিয়ে নেব। মশলার সাথে আমরা মাংসগুলো একটু কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে আর একটু কষাবো। একদম সেদ্ধ সেদ্ধ করব না, আমরা হাফ সেদ্ধ করব, আর বাকিটা আমরা একসাথে পোলাওয়ের সাথে মিক্স করব, তখন তখন সেদ্ধ হয়ে যাবে। দেখুন মাংসগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন আমরা নামিয়ে নেব। এখন আমরা ঢেকে রেখেছি। এখন গরুর মাংসগুলো নেড়ে দেব। দেখুন মাংসগুলো কত সুন্দর হয়েছে। এখন আমরা কয়েক টুকরা আলু দিয়ে দেব মাংসতে। এবার আমরা নেড়ে আলুগুলো মাংসের সাথে মিক্স করে দেব। এখন আমরা ঢেকে দেব। এখন আমরা বিরিয়ানিটা বসানোর জন্য তেল দিয়ে দিলাম পাতিলে। এখন একটু ঘি দিব তেলের সাথে।
ঘিগুলো একটু গরম হোক, তারপর তেজপাতা দিয়েছি, দারচিনি এলাচি দিব, তারপরে আমরা পেঁয়াজ দিব। দেখুন আমরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। মাংসগুলো মাংসগুলো একটু নেড়ে দেব। আর একটু ঝোল দিয়ে দিলাম, আর ঝোল দেবো না, এই ঝোল ঝোল হয়ে গেলে শুকিয়ে গেলে আমরা নামিয়ে নেব। দেখুন পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমরা আদা রসুন দিয়ে দেব। আপনারা চাইলে একটু পেঁয়াজ তুলে নিতে পারেন, আমি নেই নেই। একটু লবণ দিয়ে দিলাম। এখন আমরা চালগুলো তেলের মশলার মাঝে ভাজবো। অন্তত পাঁচ মিনিট এভাবে ভাজবেন। ভেজে এবার পানি দিয়ে দিবেন। আমরা গরম পানি দিচ্ছি। এক মগ চাল দিয়েছি, দুই মগ পানি, মানে এক কেজি চাল দুই কেজি পানি। দেখুন মাংসগুলো দেখুন এখন আমরা চুলাটা কমিয়ে আলু দিয়ে দেব। এখন আমরা মাংসগুলো ঢেলে দেব, দিয়ে চুলা কমিয়ে ঢেকে দেব। দেখুন বিরিয়ানিগুলো হয়ে গেছে, মাংস হয়ে গেছে। দেখুন এখন তাহিয়া খাবে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে করে নেবেন।
তো এবার আমি খাবো। আমার আম্মুর হাতের যে কোনো রেসিপি কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। কি সুন্দর হয়েছে দেখেছেন? আমার আম্মু ডিমও সেদ্ধ করেছে। ডিম সেদ্ধ করা সবাই পারে, তাই আমার আম্মু দেখায়নি।
দেখুন গরু মাংস কি সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। তো এবার আমি খাওয়া শুরু করব। দেখুন আলু, হুম আলুটা ভালো মতো সেদ্ধ হয়েছে। লিপু চিপে নি। হুম অনেক খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারাও বাসায় বানিয়ে দেখতে পারেন। হুম খেতে অনেক অসাধারণ হয়েছে। এখন একটু মাংস খাই। দেখুন মাংসটা কি নরম হয়েছে। হুম মাংসটা খেতে অসাধারণ হয়েছে। হুম এখন আমরা একটু আলু খেয়ে দেখি। ডিম খাবো।
নামাজ।
এখন ডিমটাও খেয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে গরু মাংসটা খেয়ে দেখাবো। তো দেখুন গরু মাংস, হুম অনেক টেস্টি হয়েছে, অনেক খেতেও অসাধারণ হয়েছে। আপনারাও বাসায় বানিয়ে দেখতে পারেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইকও করে দিবেন, শেয়ার করে দিবেন।